সামনে দেব্দ দাহুল নিউজ পেমে দাহুল সামুন দারাম মানতান রামদাস কিসু গমে মনে হয় তিন গমকে সগুন জাহার মানত জাহার গুর্ব বর্ধমান চালা জমি জমা সংক্রান্ত বিষয় এটকে চিকাতে অনেক চেষ্টা Uh, को यूनाइटेड जवाहर ऑफ़ फोराम आदिवासी औरगानाइजेशन पहाटा बार जे भिसिटका बारो एक् दूहजारिख रूर्व बर्धमान जिला অনেক বিশেষ জমি জমা সংক্রান্ত বিষয় আক দরখাস্তা আতেন সন্ত্রী অনেক অনেক না দীর্ঘদিন বসবাস সুমস্যা হোক জমি জায়গা ঠিক মতো রেকর্ড বানু মিঠে মিটেন রেকর্ড আর মেন বসবাসা সমস্যা

সমস্যা কাগজ পত্র পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি থানা করে যত দরখাস্তমা এনতে রে হতো

শান্তি শৃঙ্খলা অঘটন তো আলো ঘট সেদায়িক কথা বার্তা যাতে উদ্দেশ্য রপড়তে গালমারা ঘটনা মোটামুটি আলে মানসিকতা চাঁদ সময়েন্টে যে চাঁদ ভিতরে পরিবেশ পরিস্থিতি বা সৃষ্টি দাথাৎ

মনসা ডাঙা আতো তিন দিন খন আকো নাহাচાર হচকনা উনকু সাংমা মিদ দাও গপাল মারা হুই লেনা যে আডি দিন খন আকু চিতান রে নাহাচાર হিউকনা অনে বাংকো তাহে হচকওয়া উনবে আকওয়া যাহা গডিয়ে সে বান্দ রে হিজু সেনো ডাহার কোকো খেত মেসাওকাদা নুকানা কথা কো হ রাখাব কান তাই হ্যাঁ আদার ওনাদে ঠিক কথা গে ওনাউ গডিয়ে সে পুকরি তাহে কানামি সময় মেন্টান নিতো

যতগোলো মে এমআর মিনাক পা সংগঠন যে অথ সংগঠন তো যত হল আতে গালমারা গটা কাতে আই মেটা ভিএলআর বরে মারাং না মেটা ডিপুটেশন এম হইয়া বুঝছ আচ্ছা আচ্ছা অন আহে আলে অঙ্গি হর ভাবনা ওনে না ওনা কো কামি বাকি কাতে হ ওনা মা আডি নাপাই কামি ওড়ে বে সেনকানা অ বোরেন হল জহা দুখ হারকেত রে কো পাড়াক না নুকু দুখ কো লাগিত সে ওনে কোনা উদ্ধার কো লাগি পে মেটা ইনিশিয়েটিভ পে হাতাউকাদা

অনেকেম তা এন হল হলে দারা ফুটবল গ্রাউন্ড নিয়ে অনেক আবার রাজনৈতিক দল সরকারের প্রতিনীধি কত কিন্তু দীর্ঘদিন বল খেল গোটা রে ঠিক আছে चिकेना हुगली जिला पौरसभा पौरसभा अंडारंचायत एलाकार फुटबल फुटबल खेल होना हो गया विभिन्न खिलोड को होते रहे उनका एटके पौरसभा आवर्जना गिडी गोडा को गिड लगे माने दखलो অলরেডি তা ফুটবল মাঠার এরিয়াতে প্রায় আঠারো কুড়ি বিঘা জায়গা নিত আরাম বাগ পৌরসভা বর্জ্য পদার্থ অর্থাৎ ডাস্টবিন গিডি মানে দখলায় আর অলরেডি এক নম্বর খুতিয়ার আশ্চর্যালে अनेेद मु मुख्यमंत्री छुबी आते हैं एवं पाचिल पाचिल को जूतका मान विशाल पाचिल सरकार उद्योग तक राजनिक दल नेता नेत्री से प्रतिनिधि को प्रत्येक तो बार को हजकना आशास को मचा कथाते जे कौन चिंता बना फुटबल गडा दो फुटबल गोद खेला एवं को एलाका स्कूल स्पोर्ट्स को প্রায় ফুটবল গ্রাউন্ড কোনো বিকল্প বানুষ গাড়ি খেলোড সে কমপিটান খেলোড যত কিছু এমনকি এলাকার আদিবাসী সংখ্যা লগু এরিয়া যাতে দরখাস্ত পাই পঞ্চায়েত সমিতি জেলা পরিষদ পঞ্চায়েত প্রধান কোন আরম্ভ করে এমন যে নগর উন্নয়ন দপ্তরের মন্ত্রী ববি হাকিম ঠানক এবং মুখ্যমন্ত্রী মন্ত্রী ঠান্ডায় এমকা যত এম না গোডা কিন্তু আরম্ভ পৌরসভা দখল রে চেষ্টা এবং ওনা লার ফুটবল মাঠে সংস্কারতে সরকার আইডি উত্তর প্রকল্প করার চেষ্টায় অর্থাৎ সরকার তীরেগে জায়গা অর্থাৎ ফুটবল গ্রাম তীরে হিজমা আপনার চেষ্টা করা এলাকার হোক আন্দোলন রহা কম অবস্থা মানুষ যত জায়গার নাড়া ঘাটা কে টেন ইউ দরখাস্ত আর

ব্যবস্থা স্টেপ আরামবাগেরাম পৌরসভা বরজ্য পদার্থ সে ডাস্ট গার্বেজা কিডা গোডার মাঠে যাতে আলোক গিডি আর অডেন গ্রেড ইউজ দা খেলোড মা হতে আপুটুয়া গমে সার্হ দা হোল নিউজ পাস্টা সে আর মানব জোহারি বাড়া হচ্ছে মিযা উন গডি অক্ত এম খাতির তে আর মা এন খান তেহিনা নোডে গেলাম